সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যুক্ত হয়েছি সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে। সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আজকে বাজারে মাছ কেমন উঠেছে, দাম কেমন, এরপরে সবজির দাম কেমন, সেটি আমরা আপনাদেরকে জানাবো। তো এই আকবরহাট সকালে বসে, প্রতিদিন 8টা 9টার পর থেকে ক্রেতা বিক্রেতারা বাজারে আসে। উত্তর সন্দ্বীপের সন্তোষপুর, দীর্ঘাপাড়, গাছুয়া, কালাপানি, আমানুল্লাহ, বাউরিয়ারও একটি অংশ এই বাজারে অনেক সময় বাজার করতে আসে। তো আমরা আজকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে দাম কেমন সেটি আপনাদেরকে জানাবো। তো আমরা আছি এখানে তালাপিয়া মাছ দেখতে পাচ্ছেন। এই তালাপিয়া কত করে ভাই? কত করে? 220 টাকা তালাপিয়া মাছ বিক্রি করা হচ্ছে। পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, পুকুরের পাঙ্গাস। ভাই কত করে পাঙ্গাস? 170 টাকা না? 170 টাকা পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে। এখানে দুই রকম ইলিশ মাছ আছে, সম্ভবত বরফ দেওয়া হয়েছে। ভাই, এ ভাই, ভাইজান ইলিশ মাছ হলো কত করে? 500 টাকা না? এক কেজিতে কয়টা হইব? পাঁচটা। এক কেজিতে পাঁচটা হবে, 500 টাকা বিক্রির কথা বলছেন। এগুলো কত করে? এগুলো 600 টাকা না? এক কেজি কয়টা? দুটো না তিনটা? এক কেজি তিনটা না? ও, চিংড়ি মাছ কত করে? চিংড়ি মাছ 500 টাকা না কেজি? চিংড়ি মাছ 500 টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। আজকে আমরা আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেব কি মাছ কেমন বিক্রি করা হয়। ভাইজান এগুলো কত করে তেলাপিয়া? 200 টাকা না? 200 টাকা ধরে এই তেলাপিয়া মাছগুলো বিক্রি করা হচ্ছে। কত কত ভাই? এটা কত? 800 টাকা। এগুলো 800 টাকা, ওই যে ওগুলো 600 টাকা বিক্রি করা হচ্ছে। এ ভাই এগুলো কত? এগুলো ভাইজান থাক থাক উনি বলো। হ্যাঁ 1600 টাকা। সবকিছু মিলে কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন, বা শোনা যাচ্ছে কিনা সেটিও জানাতে পারেন। কত করে ভাই? 180 টাকা না? ইসে মাছ ভাগা কত ভাই? 100 টাকা। মা ক গ্রাম হইব? হ্যাঁ 100 গ্রাম হইব না এক ভাগে?
এক বাগে এক বাগের কথা কই, দুই ব্যাগ না 100 নিয়ে? 100 টাকা কি দুই ব্যাগ নাকি এক বাগ? এক বাগ। যাই হোক, দেশ এবং প্রবাস থেকে অনেকে যুক্ত রয়েছেন, আমরা সবাইকে অভিনন্দন জানাই। হ্যাঁ আছে, কেমন আছেন? এ ভাইজান, ইলিশ মাছ কত করিয়া? 1600 টাকা না এগুলো? এগুলো 700 টাকা। এটা তেলাপিয়া 220 না? আলমগীর কবির গাজীপুর থেকে যুক্ত রয়েছেন, অভিনন্দন জানাই। চিংড়ি মাছ কত রে ভাই? কেজি 1000 না? কালকে তুমি কি বন্ধ না সমুদ্রের মাছ? কালকে থেকে বন্ধ না? এমলাক হোসেন ফয়সাল ইউএস থেকে যুক্ত আছেন, ধন্যবাদ প্রিয় ভাইকে যুক্ত থাকার জন্য। চিংড়ি মাছ কত করে পাওয়া? পাওয়া 220 টাকা, তাহলে তো 900 টাকা কেজি না? ভাইজান সরা দেশি গুণ কত আর বিদেশি গুণ কত? দেশি 50 আর বিদেশি 50 না? টমেটো 130 না? মোহাম্মদ মুজাহিদ যুক্ত আছেন চট্টগ্রাম থেকে, সানাউল্লাহ সোহাগ ভাই যুক্ত হয়েছেন। শশা কত করে? শশা তো আরো কম লাগে, দেশি নে? আঙ্গুর সন্দ্বীপের। আলু কত করে? আলু 25 টাকা না?
আলমগীর কবির ভাই, সন্দ্বীপের মাছের দাম অনেক বেশি, সন্দ্বীপের মানুষ বেশি খায়, চাষ করে না সেভাবে। এ দুন্দুল কত করে? দুন্দুল কত করে? 40 টাকা না? আর আচ্ছা, পেঁপে কত করে? পেঁপে 40 না? কেমন আছেন? এ লতি কত করে রে বাতিস? লতি কত? বন্দা 20 টাকা। আর বরকুড়ি 50 টাকা কেজি বন্দা না? এ ইয়া পেঁপে কত করে? পেঁপে 50 টাকা। জুয়েল ওমর ফারুক ইউএস থেকে যুক্ত আছেন। আর পটল কত করে? পটল হ্যাঁ 70 টাকা না? কাকরুল কত করে? 80 টাকা না? আর শশা? হ্যাঁ কেমন আছেন? গাজর কত করে? হ্যাঁ 120 টাকা না? কেলা কত করে? কেলা দুই জোড়া 60 টাকা না? মোহাম্মদ সানাউল্লাহ সোহাগ দুবাই থেকে দেখছেন, তহিদুল আলম বিপুল ইউএসএ থেকে আছেন আমাদের সাথে। আমরা সবাইকে অভিনন্দন জানাই। আছি ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে, সন্দ্বীপের বড় একটি বাজার, বেশ কয়েকটি ইউনিয়নের। কত করে এগুলো? কত শাক? 20 টাকা না? সন্দ্বীপের ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারে মানুষের বেশ ভালো সমাগম ঘটে, নিত্য নতুন সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়। সেজন্য কিন্তু যে দূর দূরান্ত থেকে অনেকে আসেন এই বাজারে। পেঁপে কি এখন কি হাইব্রিড নে? আচ্ছা না, দুধ কত করে গো ভাই? 120 টাকা। আমরা তো ইয়া 90 টাকা করিনি। এই এটা কি কয়? রোজ রোজ
রোজ 90-100 এরকম চলে, আর এমনি ধরেন খুচরা 120 টাকা চলে।
চলে না? বুঝছি।